আজকে বরিশাল চট্টগ্রামের মধ্যে জিতবে কারা?
চট্টগ্রাম।
বাকি গায়ে দেশো বরিশালের জার্সি, কও চট্টগ্রাম। আবার কথা কই, আবার সুন্দর করে স্লোগান this. আজকে বরিশাল এবং চট্টগ্রামের শেষ ম্যাচে জিতবে কারা?
চট্টগ্রাম।
জোতাই দিয়ে লাগে না তা বরিশালের জার্সি গায়ে দিছো কা? চট্টগ্রাম জিতবে কা ক?
এমএ আজকে যদি চট্টগ্রাম যেতে হালে হলে যে রংপুর 3 নম্বরে চলে যাবে, তা আমাকে খুশি, ঈদের খুশি।
I high high high, BPL ইতিহাসে মনে হয় এই প্রথম বরিশালেরা অন্য কোনো দলের সাপোর্ট করতে আছে। মানে আমরা বরিশালেরা চাইতে আছি এবার তো দাঁড়িয়ে কাল পিছিয়ে দিয়ে পিটামু, আজকে চট্টগ্রামের জিতেই হইবে। দূরে যা, অগুডন লাগবে না। আজকে বরিশালেরা আমরা সবাই মিললিয়া আমরা আজকে চাই চট্টগ্রাম জিতুক। চট্টগ্রাম জিতলে রংপুর পয়েন্ট টেবিলের 3 নম্বরে চলে যাবে। তাদের অহংকার, তাদের দেমাগ, তাদের 1 নম্বর পয়েন্ট টেবিলের 1 নম্বরে একবার উঠিয়া তাদের যে অহংকার হয়েছিল, তাদের যে দেমাগ হয়েছিল, বাইঙ্গেছিল জায়গায় বই পারবে, ঠিক আছে কিনা? যাই হোক, আজকে আমরা বরিশালেরা দোয়া কুনুত, দোয়া ইউনুস, মানে দোয়া যে কয়টা আছে সব পড়মু, তাও চট্টগ্রামের জিতেই হইবে। চট্টগ্রাম জিতলে রংপুর যাইবে 3 নম্বরে। বিপিএল এর ইতিহাসে রংপুর পাইবে একটা ম্যাচ আর বরিশাল পাইবে 2 ম্যাচ। বরিশাল তো অটোমেটিক জিততে ফাইনাল চলে যাইবে। কিন্তু আমরা এই যে এটা রংপুর 1 নম্বরে উঠিয়া যে সমস্ত খোসা পোস্টের মাধ্যমে মারছে আমরা দেখি নাই, সেই থেকে রংপুর আমাদের শত্রু।
দেখছি। হয়,
অতএব আমরা চাই আজকে চট্টগ্রাম বরিশালের লাগে জিততিয়া রংপুরের 3 নম্বরে গেটিতে ধরিয়ে লাগতে লাগতে রংপুরের 3 নম্বরে নামাই দেখ, এবং বরিশাল রাজার স্থানে রাজার স্থানেই থাকুক, এবং ফাইনালে ভাইয়া রংপুর জাগো লাগে জিততে আয়াও অগো 3 নম্বরে নামাজ পেলে আমরা সার্থক। অতএব তোমরা সবাই দোয়া পড়ো, জার্সি যেটাই গায়ে থাকুক আজকে বরিশালের কোনোভাবে যেতে দেওয়া যাবে না।
চট্টগ্রামের যেতে যেতে হইবে।
চট্টগ্রামের জিতে চাই, সবাই সবার জায়গায় সচেতন থাকো, লাইক কমেন্ট শেয়ার করিয়া যদি দুই একটা কেউ হ্যাকিং ম্যাকিং পারো, দুই একটা রান বাড়াই দিতে পারো ফেসরামি করিয়া, তারপরেও চট্টগ্রামের জিতেই হইবে। আজকে বরিশালের জন্য সবাই বরদোয়া করো, রংপুরের আমরা 3 নম্বরে নামাইয়া সারমু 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 সারমু।
সারমুই।